বৃহস্পতিবার সামশেরগঞ্জে দেখা গেল ক্রমশ শান্তি, সুশাসন প্রতিষ্ঠা নিশ্চিত করার লক্ষ্যে প্রশাসন থেকে শিল্পপতিরা। এদিন সামশেরগঞ্জের 16 নম্বর ওয়ার্ডের বেতপাড়ায় ত্রাণ বিলি করল প্রশাসন। আস্থা ফেরাতে জেলাশাসক রাজশ্রী মিত্র, অতিরিক্ত জেলাশাসক দীননারায়ণ ঘোষ, জঙ্গিপুরের মহকুমা শাসক বিডিও হাজির। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ না যাওয়ায় পুলিশ ছিল না, বিএসএফ এবং সিআরপিএফ ছিল। জিগরিতে পৌঁছালো রেড ক্রস সোসাইটির মেডিকেল ভ্যান। অন্যদিকে শিল্পপতিরা 1 কোটি টাকা তুলে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাহায্য করে পুনরায় ব্যবসায় উৎসাহিত করে ধুলিয়ানকে ফের সচল বাণিজ্য কেন্দ্র করার উদ্যোগ নিল। জঙ্গিপুরের এমপি খলিলুর রহমান, রাজ্যসভার এমপি সামিরুল ইসলাম, বিধায়ক বাইরন বিশ্বাস, শিল্পপতি রামকৃষ্ণ সিংহ পুলিশ সুপারের সামনে এই সিদ্ধান্ত নেন। শিল্পপতি রামকৃষ্ণ বাবু জানান, এমপি খলিলুর রহমান 20 লক্ষ টাকা, এমএলএ বাইরন বিশ্বাস 25 লক্ষ টাকা করে দেবেন। তিনি নিজেও সাধ্যমতো দেবেন, সবার কাছে আবেদনও করবেন। শুক্রবার শান্তি বৈঠকে কমিটি গড়ে প্রক্রিয়া শুরু হবে।
হিন্দু কমিউনিটি হোক, মুসলিম কমিউনিটি, তারা ব্যবসা কী করে নর্মালাইজ করবে, যেসব জায়গায় থ্রেট আছে, যেসব এরিয়াতে হিন্দু এরিয়া আছে, মুসলিম এরিয়া আছে, সেসব জায়গায় কী করে ডিপ্লয় করা হবে পুলিশ, এবং সেখানে যেখানে মনে হচ্ছে পুলিশের উপর বিশ্বাস নেই, প্যারামিলিটারি কী করে ওখানে পাঠানো হবে, ডিপ্লয় করা হবে। তো লোকের কনসার্নগুলো কী কী আছে, সেই কনসার্নের ব্যাপারে আমরা কী কী ডিসিশন নিচ্ছি, প্লাস এমন কোনো পলিটিক্যাল ফেস যারা কোনো রকম ভুলভাল কোনো কোট করেছে, সে সময় কোনো কথা কন্ট্রোভার্সি স্টেটমেন্ট দিয়েছে, তারা নিজের জায়গা থেকে ফিরে আসবে, ক্ষমা চাইবে। তো এইসব নিয়েই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যাবেলা প্রেস কনফারেন্স। মানে মোট কথা লোকের মধ্যে কনফিডেন্স গেইন করে আবার নর্মালাইজ করা, আর কোনো উদ্দেশ্য না। যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে কিছু ফান্ড জোগাড় করে, সেটা গভর্নমেন্ট ফান্ড থেকে হোক, কিছু পার্সোনাল ফান্ড থেকে হোক, করে একটা মোটা টাকা দেওয়া যেন আবার মেন লাইন স্ট্রিম ওরা ঘুরে আসে। দেখুন, বাইরন তো নিজের মুখেই বলেছে 20 থেকে 25 লক্ষ টাকা আমি তো নিজে দিতে, ও নিজে দিতে চেয়েছে। খলিলবাবু বলেছেন আমি প্রায় 20 লক্ষ টাকা, 40-45 লক্ষ টাকা এখানে হয়ে গেল। আমরা নিজের লেভেল থেকেও যেটা পারবো সবে দিব, গভর্নমেন্ট নিজে দিকে, মানে প্রায় 1 কোটি টাকার ফান্ডের চেষ্টা করা হচ্ছে। আরও সব রিনাউন্ড বিজনেসম্যান আছে, আশা করি এগিয়ে আসবে সবাই মিলে। 1 কোটি টাকার টার্গেট রেখে যারা যারা এখান থেকে ছেড়ে অন্য জায়গায় শিফট হয়ে গেছে তাদেরকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। কাউকে কোনো রিউমারে কেউ সায় দিচ্ছে, তাহলে সেটা সত্যতা যাচাই করে নেওয়া উচিত ছিল কি উচিত। কারণ কোনো ব্যাপার নিয়ে ফেসবুকে কেউ বললো, একটা নিউজ পেপার দেখলাম প্রতিবাদী মুখ বলে ফেসবুক চ্যানেল, এসব কোনো ডেপথ নেই, দেখছি লিখে দিল যে রিকভারি হয়েছে, আমার পরিবার থেকে এত কিছু রিকভারি হয়েছে, এই AK-47 হয়ে যাবে, এই নিউজটা পেলো কোত্থেকে? তো এইসব জিনিস যখন ওকে আমি ধরবো, অলরেডি তো হাজার হাজার শেয়ার হয়ে গেছে না, আমি ওকে নিয়ে কী করবো? কিন্তু এখন হয়তো দেখা যাবে ফেক নিউজ আছে, মানে ফেকই আছে, লোকটাই নেই, ফেক আইডি থেকে করেছে, কিন্তু অলরেডি তো আমাদের ইমেজটা খারাপ করে দিল। কারা করলো? যারা চাইছে না যে হিন্দু মুসলিম সমাজ আবার এক জায়গায় গিয়ে আবার এক জায়গায় থেকে যাক। এখানে একটা ক্র্যাক তৈরি করে দেওয়া চলে যাচ্ছে যে হিন্দু আমাকে আমার প্রোডাক্ট বয়কট করা হয়েছে।
তো আমার যদি ব্যবসাটাই ঠিক মতো না চলে, তা আমি আবার কি করে করবো? এবং যারা বানাচ্ছে তারা সবাই মুসলিম, হতেই পারে না। কেন কেউ 1000 লোকের মধ্যে আমার নামটাকে সিলেক্ট করলো? কারণ ও জানতো যে আমরা দাঁড়িয়ে যদি যাই বলবো সেটা সমস্যা, ওদের পারপাসটা সলভ হবে না, দাঙ্গাটা কন্টিনিউ হবে না। যদি আমরা বলে দিই যে না এটা করা যাবে না, করতো না। কিন্তু প্রথমে যেন লোক আমার কথাটা না শোনে, এই জন্য এইসব যত রকম ঘটনা দুর্ঘটনা যেভাবে হোক ওরা প্ল্যান করে করলো, যেটা আমরা বুঝতেও পারলাম না। সচরাচর এইসব ঘটনা আমরা দেখেছি বাংলাদেশে, এবার প্রথম আমি পশ্চিমবঙ্গে দেখলাম এটা, যে যারা ভিকটিম তাদেরকে ভিলেন হয়ে দেখানো হচ্ছে। আমি তো কোনো, আমাকে বলা হচ্ছে আমি নাকি নিজেই এসে মানে নিজে গিয়েই ভাঙচুর করেছি। তা আমি ভাঙচুরও করলাম মানলাম, কিন্তু আমি কি আমার ওই ফ্লোরগুলোকে ভেঙে দেবো, আগুন লাগিয়ে দেবো? আর ওই 500-700 লোক গিয়ে, সেখানে অনেক মুসলিম লোকও ছিলেন, মুসলিম লোকের বাড়ি বিয়ে ছিল, তারা তো দেখেছে সেদিন কারা এসেছিল, সব টিনেজ, ম্যাক্সিমাম 14, 15, 18 বছর বয়স, এর বেশি না। বাইরে থেকে এসছে, কেউ লোকাল ছিল না, হয়তো দু চারটা লোকাল লোকও হতে পারে, কিন্তু ঘটেছে, যেটা ঘটে গেছে সেটা তো আমরা ঘটাতে পারবো না। তবে আমরা এসব জিনিসকে বাড়তেও দেবো না। আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি যে ব্যাপারগুলো নর্মাল। আপনার পরিবারের প্রত্যেকেই ভালো আছে, তাহলে ধরে রাখুন যে ভগবানের আশীর্বাদ আপনার উপরে আছে। কিন্তু যাদের বাড়ি ভেঙে গেছে, যারা ভিটে বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গেছে, যাদের ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের বাড়িঘর পুড়ে গেছে, তাদের পাশে দাঁড়ান। যা সমর্থ আপনারা এগিয়ে আসুন। আমরা একটা কমিটি তৈরি করেছি এবং সেটা সমস্ত কমিউনিটির লোক থেকে নেওয়া হবে, সোশ্যাল ওয়ার্কারও নেওয়া হবে কমিটিতে, তাদের হাতের মাধ্যমেই কিন্তু এই ডোনেশনটা করা হবে এবং কালেকশনও করা হবে। তো আমরা চাইছি যে আপনারাও এগিয়ে আসুন, সাধারণ লোকও এগিয়ে আসুন, যেন আমরা কিছু করতে পারি, তাদের চোখের জলটা আমরা মুছতে পারি।